নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমাদের রাস্তা বিশাল সমস্যা, রাস্তা আমাদের ধুলো উঠছে, তার জন্য পানি দেওয়া দরকার। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, গাড়ি পাল্টি খাওয়ার মতো অবস্থা, রাস্তা গর্ত হয়ে গেছে। সেসব রাস্তা আজ 2 বছরের মধ্যে কোনো মেরামত নাই। চলাচলের আমাদের খুবই ব্যাঘাত ঘটছে। আমাদের রাস্তাগুলো যাতে রিপেয়ারিং হয় এবং রাস্তায় যে ধুলো উঠছে তার জন্য এই পানির ব্যবস্থাগুলো করা যায়, এর জন্য আমাদের বিক্ষোভ, এর জন্য আমরা গাড়ি আজকে আটকে রেখেছি। আপনারা এই বিষয়ে একটু ভাববেন।
কতদিন ধরে এই রাস্তা হয়নি?
আমাদের রাস্তা 2 বছর ধরে এরকম অবস্থা খারাপ, 4 বছর হচ্ছে, 4 বছর ধরে রাস্তার অবস্থা খুবই খারাপ।
কতক্ষণ ধরে চলছে বিক্ষোভ?
এখানে 2 ঘন্টা, 2.5 ঘন্টা ধরে।
তাহলে আপনাদের দাবিগুলোর মধ্যে কি কি থাকছে?
দাবি আমাদের 1 নম্বর হচ্ছে রাস্তায় যে রিপেয়ারিং করতে হবে, 1 নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে রিপেয়ারিং আগে এই রাস্তাতে আমাদের পানি ছিটাতে হবে, রাস্তায় যাতে ভাটার ব্যবসা করছে, হ্যাঁ ধুলোবালি পড়ছে, রাস্তায় যে পানি দেওয়া হচ্ছে না, ধুলোবালি হচ্ছে, তার জন্য আমাদের নোংরা পড়ছে, সেই জন্য আমরা এই ব্যবস্থার জন্য আমরা বলছি।
ধুলোবালি পড়ছে বাড়িতে, এটা অভিযোগ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।